হাসিনার সঙ্গে দেখা ও আলাপ, 15 বছরে যেভাবে তিনি পাল্টে গেলেন। এবং সর্বশেষ জানাবো, ভারতীয় নাগরিকদের Bangladesh এ ঠেলে পাঠানোর অভিযোগ করলেন মমতা ব্যানার্জি। এতক্ষণ শুনছিলেন সংবাদ শিরোনাম, এবার বিস্তারিত। হাসিনার সঙ্গে দেখা ও আলাপ, 15 বছরে যেভাবে তিনি পাল্টে গেলেন। শেখ হাসিনার সঙ্গে আমার দেখা হয়েছিল দুবার ওয়াশিংটন এলাকায় ঘরোয়া পরিবেশে। প্রথমবার 2007 সালের এপ্রিল মাসে তিনি যখন ওয়াশিংটন এলাকায় তার ছেলের সঙ্গে দেখা করতে এলেন। দ্বিতীয়বার পরের বছর 2008 সালে তাকে সেই সময়কার সরকার প্যারোলে মুক্তি দিলে। তখন Bangladesh এর তত্ত্বাবধায়ক সরকার তিনি এবং সদ্য বিদায়ী প্রধানমন্ত্রী খালেদা জিয়া তখন বেশ রাজনৈতিক সমস্যার মধ্যে। দুজনের বিরুদ্ধেই তত্ত্বাবধায়ক সরকার দুর্নীতির তদন্ত চালাচ্ছিল। গুঞ্জন ছিল তাদের বিরুদ্ধে শিগগিরই সরকার মামলা ঢুকবে। এমন অবস্থায় হাসিনা যখন ওয়াশিংটনে, সেই সময় আমি হঠাৎ নিমন্ত্রণ পাই আমার বহু পরিচিত ওয়াশিংটন এলাকাবাসী এক জ্যেষ্ঠ বন্ধুর কাছ থেকে। তিনি তখন যুক্তরাষ্ট্র আওয়ামী লীগের সভাপতি। আমন্ত্রণ শেখ হাসিনার জন্য তিনি রাতে একটি ভোজের আয়োজন করেছেন এবং তিনি বললেন এটি কোনো দলের ব্যাপার না। তিনি ডেকেছেন এলাকার কিছু অরাজনৈতিক পেশাজীবীদের, যাদের সঙ্গে শেখ হাসিনা দেখা করতে চান। আমি তাৎক্ষণিকভাবে তাকে বললাম, ভাই আমি শুধু অরাজনৈতিক না, শেখ হাসিনা আমাকে চেনেনও না। আমি যেতে অস্বীকার করলে তিনি পীড়াপিড়ি করতে থাকেন। যেহেতু আমন্ত্রণকারী আমার দীর্ঘদিনের পরিচিত, আমি রাজি হই এবং সেই রাতের নিমন্ত্রণে যাই। শেখ হাসিনাকে এর আগে প্রধানমন্ত্রী হিসেবে ওয়াশিংটনে সরকারি অনুষ্ঠানে দেখেছি, শুনেছি। আমি বলতে গেলে প্রধানমন্ত্রী হিসেবেই তাকে প্রথম দেখি। আমি তার পিতা বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমানের কার্যালয়ে বিশেষ সহকারী হিসেবে কাজ করেছি বেশ কয়েক মাস Bangladesh স্বাধীন হওয়ার পরপর। আমি স্বাধীনতা সংগ্রামের একজন নেতা কামরুজ্জামান সাহেবের সঙ্গে কাজ করেছি 3 বছর। বঙ্গবন্ধুর সঙ্গে আমার অনেক স্মৃতি আছে, আর কামরুজ্জামান সাহেবের সঙ্গে তো বটেই। আমি সেই 4 বছরের ঘটনাগুলো লিপিবদ্ধ করেছি আমার সদ্য প্রকাশিত অস্থির সময় Bangladesh এর প্রথম 4 বছর বইতে। শেখ হাসিনাকে সে সময় আমার দেখার কোনো সুযোগ হয় নাই, কথা বলা তো দূরের কথা। শেখ হাসিনা প্রধানমন্ত্রী হওয়ার আগে বা পরে বিরোধী দলীয় নেত্রী থাকার সময় কয়েকবার বেসরকারিভাবে ওয়াশিংটন এসেছেন। তিনি যখনই আসতেন তাকে নিয়ে আওয়ামী লীগের যুক্তরাষ্ট্র শাখার নেতারা ওয়াশিংটন এলাকার কোনো স্থানে ক্ষুদ্র ক্ষুদ্র আলোচনা সভার আয়োজন করতেন। উল্লেখযোগ্য এসব আলোচনা চক্রে আমন্ত্রিত হতেন এলাকার বাংলাদেশি পেশাজীবীরা, যারা আন্তর্জাতিক সংস্থা, অধ্যয়ন সংস্থা বা আইন সম্পর্কিত সংস্থার সঙ্গে কাজ করতেন। তারা প্রায়ই অরাজনৈতিক ব্যক্তি, তবে Bangladesh এ গণতান্ত্রিক অধিকার নিয়ে তারা সরব থাকতেন।
আমার সেসব অনুষ্ঠানে যাওয়ার সুযোগ হয়নি। সে রাতে আমাদের জ্যেষ্ঠ বন্ধুর বাসায় গিয়ে দেখলাম আমার পরিচিত বেশ কয়েকজন বাংলাদেশি, যারা বিভিন্ন আন্তর্জাতিক সংস্থার কর্মচারী, কিছু অধ্যাপনার সঙ্গে জড়িত ব্যক্তি আর কিছু ফেডারেল গভর্নমেন্টের কর্মচারী। আমার জানা মতে প্রায় সবাই অরাজনৈতিক লোক, সব মিলিয়ে ২০ জন হবে। কিছু পরে শেখ হাসিনা এলেন তার পুত্র সজীব ওয়াজেদ জয়কে নিয়ে। তাদের মধ্যে আরও ৪ থেকে ৫ জন যারা শেখ হাসিনার সহচর ছিলেন। পরিচয় পর্ব শেষ হওয়ার পরপর শেখ হাসিনার কুশল জেনে উপস্থিত ব্যক্তিদের কাছ থেকে বাংলা জানতে চাইলে কেউ কেউ সামান্য বলে উল্টো জানতে চাইলেন শেখ হাসিনা দেশের রাজনৈতিক পরিস্থিতি নিয়ে। আমি বেশ অবাক হয়ে শুনলাম তিনি তার প্রতিদ্বন্দ্বী দল বা দলটির নেত্রী সম্পর্কে কোনো বিরূপ মন্তব্য করলেন না, বরং তিনি নিজের দল নিয়েই বেশি বললেন। দেশের স্বাধীনতায় দলের অবদান, তার সরকারের অবদান এবং ভবিষ্যৎ নিয়ে তা কথা যখন গড়াতে গড়াতে দেশের বর্তমান রাজনৈতিক দুরবস্থা এবং এর জন্য রাজনৈতিক দলগুলোর দায় দায়িত্ব এ পর্যায়ে যখন যায়, তখন আমি একটি প্রশ্ন করি তাকে। আমি জানতে চাইলাম যে তিনি কি মনে করেন না যে দেশের রাজনৈতিক দলগুলোর নেতা পর্যায়ে পরিবর্তন দরকার? এক নেতৃত্ব বহুদিন ধরে থাকলে কি রাজনৈতিক কর্মকাণ্ড নির্জীব হয়ে যায় না? শেখ হাসিনা আমার দিকে স্থির দৃষ্টি দিয়ে উত্তর দিলেন, আপনার কি মনে হয় আমি সেধে সেধে দলের প্রধান হয়েছি? দলের ২০,০০০ কাউন্সিলর আমারে ভোট দিয়ে প্রেসিডেন্ট বানাইছে। আমি নাছোড়বান্দার মতো আবারও বললাম, তা আপনি নিজে থেকে সরে না দাঁড়ালে তারা তো আপনাকে চাইবেই। উত্তরটা অবশ্যই তাকে খুশি করেনি। তিনি আমার সঙ্গে আর কোনো বাক্য বিনিময় করলেন না। তিনি আমাদের বললেন, আমার দেশে ফিরে যাওয়ার আরেকটা রাস্তা আছে। সবাই তো মনে করে আমি ভারতের অনুরক্ত। আমি ভাবছি আমি প্রথমে ভারতেই চলে যাব, সেখান থেকে আমি বোরকা পরে ওদের সাহায্যে সীমান্ত পাড়ি দিয়ে Bangladesh এ ঢুকে পড়ব, তারপর দেশে গেলে যা হয় তা হবে বলেই তিনি হাসতে থাকলেন। আরও সবাই হাসলো এটাকে একটি দারুণ কৌতুক হিসেবে। আর আমি অবাক হলাম কিভাবে শেখ হাসিনা সহজভাবে তার ভারতের সঙ্গে নিবিড় সম্পর্কের কথা বললেন কৌতুকের ভেতর। আরও কিছু আলাপ আলোচনার পর খাবার পরিবেশন হলে আমি খাবার হাতে নিয়ে দেখলাম শেখ হাসিনা বসে খাচ্ছেন আর পাশে তার ছেলে জয়। আমাকে গৃহকর্ত্রী বসতে বললে আমাকে অবাক করে শেখ হাসিনা বললেন তার কাছে বসতে। হঠাৎ জয় উঠে দাঁড়ালে আমাকে গৃহকর্ত্রী ইশারা করলেন পাশের চেয়ারে বসতে। আমি পাশে বসে প্রথমেই শেখ হাসিনাকে বললাম যে আমি তাকে তার সভাপতিত্ব নিয়ে কোনো কটাক্ষ করিনি এবং আশা করি তিনি মনে কিছু নেননি। তিনি মাথা ঝাঁকিয়ে বললেন, না, কিছু মনে করেননি। এরপর তাকে আমি বললাম যে তার সঙ্গে আমার এর আগে কোনো দিন কথা হয়নি। আমি তাকে প্রথম দেখি তিনি প্রধানমন্ত্রী হওয়ার পর। আমি তখন তাকে আরও বললাম যে দেশ স্বাধীন হওয়ার পর পর আমি তার পিতার সঙ্গে কাজ করেছি বেশ কয়েক মাস। এরপর তিনি আমাকে মন্ত্রী কামরুজ্জামানের একান্ত সচিব হিসেবে পাঠিয়ে দেন। আমি কামরুজ্জামানের সঙ্গে ছিলাম যতদিন তিনি মন্ত্রী ছিলেন। দেখলাম শেখ হাসিনা বেশ উজ্জ্বল হয়ে উঠলেন। ও তাই নাকি, কামরুজ্জামান সাহেবের ছেলেকে তো আমরা আওয়ামী লীগ কেন্দ্রীয় কমিটির সদস্য করেছি।
খাওয়ার শেষে আবার কিছুক্ষণ আলাপচারিতার সময় কথা উঠল তার ঢাকার প্রত্যাবর্তন চিন্তা নিয়ে। কারণ তখন কথা উঠেছিল যে তত্ত্বাবধায়ক সরকার তার দেশে ফেরার ওপর নিষেধাজ্ঞা নিয়ে জল্পনায় রয়েছে। এক পর্যায়ে শেখ হাসিনা বললেন যে এটা সত্যি কিনা আর তিনি ফিরে গেলে তাকে গ্রেপ্তার করা হবে কিনা, এটা যাচাইয়ের জন্য একমাত্র উপায় দেশে ফিরে গিয়ে এটার মুখোমুখি হওয়া। আমি অবাক হয়ে দেখলাম তিনি তার দেশে যাওয়ার ওপর নিষেধাজ্ঞা বা সম্ভাব্য গ্রেপ্তার নিয়ে কথা বলেছেন নিরুদ্বেগে, যেন এটা কোনো ব্যাপার না। কিন্তু এরপরে যা বললেন তা ছিল আরও বিস্ময়কর, যদিও এটা ছিল হাস্যোজ্জ্বলে বলা। তিনি আমাদের বললেন, আমার দেশে ফিরে যাওয়ার বিষয়ে আরেকটি রাস্তা আছে। সবাই তো মনে করে আমি ভারতের অনুরক্ত, আমি ভাবছি আমি প্রথম ভারতেই চলে যাব, সেখান থেকে আমি বোরকা পরে ওদের সাহায্যে সীমান্ত পাড়ি দিয়ে Bangladesh এ ঢুকে পড়ব, তারপর দেশে গেলে যা হয় তা হবে বলেই তিনি হাসতে থাকলেন। আরও সবাই হাসলো এটাকে নিয়ে একটি দারুণ কৌতুক হিসেবে। আর আমি অবাক হলাম কিভাবে শেখ হাসিনা সহজভাবে তার ভারতের সঙ্গে নিবিড় সম্পর্কের কথা বললেন কৌতুকের ভেতর। সে রাতে খাবার আর গল্পের পর ফিরতে বেশ দেরি হয়, এর পরের ইতিহাস সবার জানা। তত্ত্বাবধায়ক সরকার শেখ হাসিনার ওপর Bangladesh এ ফিরে যাওয়ার নিষেধাজ্ঞা তুলে নিতে বাধ্য হলে তিনি ঢাকা ফেরত যান। কিন্তু তার কিছুদিন পর জুলাই 2007 মাসে তাকে এবং খালেদা জিয়াকে অন্তরীণ করা হয়। প্রায় 11 মাস পর 2008 সালের জুন মাসে তাকে প্যারোলে মুক্তি দেওয়া হয় চিকিৎসার জন্য যুক্তরাষ্ট্রে আসার জন্য। আবার তিনি ওয়াশিংটন আসেন এবং থাকেন তার ছেলের সঙ্গে ভার্জিনিয়াতে কয়েক মাস। এবার তার সঙ্গে আমার দেখা হয় দ্বিতীয়বারের মতো। এবার মেরিল্যান্ডে আমার অঙ্গরাজ্যে আমার দ্বিতীয় দেখা হয় অনিচ্ছা সত্ত্বেও, কারণ আমার প্রথম সাক্ষাৎ নিয়ে আমি কিছু বিব্রত ছিলাম। কাজে আমাকে যখন আমার সুপরিচিত বন্ধুস্থানীয় ব্যক্তি তার বাড়িতে শেখ হাসিনার সৌজন্যে আরেকটি রাতের নিমন্ত্রণে আহ্বান করলেন, আমি আমার অপারগতা জানালাম অন্য আরেকটি ব্যাপারে ব্যস্ততা জানিয়ে। আমি ভাবলাম আমি অব্যাহতি পেয়েছি, কল্পনার বাইরে এই জন্য যে তাকে পরপর দুইবার যে মূর্তিতে দেখেছিলাম, তার বাহ্যিক যে রূপ দেখেছিলাম, পরবর্তী 15 বছর তিনি যেভাবে Bangladesh এর রাজনীতিতে যে ভয়াল পরিবর্তন আনেন তা তাকে চোখে দেখা আর শোনা থেকে ব্যক্তিত্ব অনেক দূরে ছিল। কিন্তু এর 2 সপ্তাহ পরে আমার বন্ধুস্থানীয় ব্যক্তি আবার আমাকে নিমন্ত্রণের কথা জানিয়ে বললেন যে এবার আমাকে আসতে হবে, কারণ তার নেত্রী নিজে আমার নাম নিয়ে বললেন যে আমাকে নিমন্ত্রণ করতে, শুধু আমি নই আমার স্ত্রীকে নিয়ে আসতে। আমি তো হতবাক। প্রথমত শেখ হাসিনার সঙ্গে আমার পরিচয় মাত্র 1 বছর আগে, তিনি আমাকে কিভাবে মনে রাখলেন? আর বঙ্গবন্ধু বা কামরুজ্জামান সাহেবের সঙ্গে কাজ করা তার কাছে এমন কোনো বিশেষ বস্তু না যে তার জন্য আমাকে তার নিমন্ত্রণে আসার অনুরোধ করবেন। আমি আমার স্ত্রীর সঙ্গে পরামর্শ করে পরে নিমন্ত্রণকর্তাকে জানালাম যে আমি আসব। এবারের রাতের অনুষ্ঠান ছিল আরও ব্যাপক এই অর্থে যে এখানে লোক সমাগম আরও বেশি ছিল।
শেখ হাসিনার দলও ছিল বেশ বড়। আগের অনুষ্ঠানে তার সঙ্গে চারজন লোক ছিল তার ছেলে ছাড়া। এবার দেখলাম প্রায় 10 জন লোক, জয় তো আছেই। নিমন্ত্রিতদের মধ্যে কয়েকজন সাংবাদিক, সাহিত্যিক আর গোটা কয়েকজন পেশাজীবী। প্রিয় দর্শক, এই ছিল এখনকার সর্বশেষ সংবাদ। আপডেট সব সংবাদ পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকনটি ক্লিক করে রাখুন।